আল্লাহ রব্বুল আলামিন যখন মানুষ হিসেবে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন, তখন এত কিছু পেয়েও হজরত আদম আলাইহিসসালামের মনে হলো কি যেন নেই। তার নিঃসঙ্গতা দূরকরণ এবং মানব সৃষ্টির ধারাবাহিকতা রক্ষার জন্য হজরত আদম আলাইহিসসালামের পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো। হজরত হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়টি বেশি বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে সবসময় তা বাঁকাই থাকবে। এই হাদিসে মহিলাদের প্রতি দয়া ও ইহসান করা, তাদের বাঁকা আচরণের ধৈর্য ধারণ করা এবং তাদের দুর্বলতাকে সহ্য করার বিষয়টি প্রমাণ করে। একটি সুন্দর, সুখী ও আদর্শ পরিবার গঠনে স্ত্রীর পাশাপাশি স্বামীরও ভূমিকা থাকা অপরিহার্য। এক্ষেত্রে স্ত্রীর সঙ্গে হৃদ্যতা করা খুবই গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনের আসল উদ্দেশ্য হল শান্তি, ভালোবাসা ও দয়া। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো স্বামী স্ত্রীর দিকে দয়া ও ভালোবাসার দৃষ্টিতে তাকায় তাহলে আল্লাহ তাআলা তার দিকে দয়া ও রহমতের দৃষ্টি নিয়ে তাকান। এই হাদিসে বোঝা যায়, স্ত্রীর প্রতি ভালোবাসা, তাদের প্রতি রহম করা ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আমি আমার স্ত্রীর কাছে উত্তম। এই একটা হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন কেমন ছিল। স্বামী স্ত্রীর সম্পর্ককে ইসলাম সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। সূরা রোমের ২১ নং আয়াতে বলা হয়েছে, আর আরেক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকতে পারো, এবং তিনি তোমাদের মাঝে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাম্পত্য জীবন স্বীয় স্ত্রীদের সঙ্গে আন্তরিকতা ও রোমান্টিকতার এত সব চিত্র অঙ্কিত রয়েছে যা একটি আদর্শ দাম্পত্য জীবনের উৎকৃষ্ট উপমা। আশ্চর্যের বিষয় হল, পরবর্তী সময় উম্মুল মুমিনিনরা এসব ঘটনার বিবরণ এতটা উচ্ছ্বাসের সঙ্গে দিয়েছেন যা তাদের ভেতরকার ভাব আবেগের সুস্পষ্ট প্রতিচ্ছবি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পাত্রের যে অংশে আমি মুখ রেখে পানি পান করতাম, রাসূল সেখানেই মুখ লাগিয়ে পানি পান করতে পছন্দ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, কখনো আমরা দৌড় প্রতিযোগিতা করতাম এবং আমাকে খুশি করতে তিনি প্রতিযোগিতায় ইচ্ছা করেই নিজেকে পেছনে ফেলে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসে কখনো কখনো আমার নাম হুমায়রা বা লাল গোলাপ বলে ডাকতেন। এছাড়া অসংখ্য আন্তরিকতা ও রোমাঞ্চকর অভিজ্ঞতায় ভরপুর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন। একজন ভালো স্বামী হওয়ার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে উত্তম আর কি হতে পারে? তবে দাম্পত্য জীবনকে অর্থবহ করতে স্বামীর পাশাপাশি স্ত্রীরও ব্যাপক ভূমিকা থাকা চাই।
দুজনের ধৈর্য ও ভালোবাসার মাধ্যমে একটি সুখী পরিবার গড়ে ওঠে। স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো চোখ ও হাতের মতো। হাত ব্যথা পেলে চোখ কাঁদে, আর চোখ কান্না করলে হাত সেই কান্না মুছে দেয়। আসলে এই সম্পর্কটা এতই মধুর এবং পরস্পরের প্রতি গভীর অনুরাগের হওয়া উচিত যে একজনের আনন্দে অন্যজন খুশি হবে, আবার একজনের কষ্টে অন্যজন কষ্ট পাবে। আল্লাহর খুশির জন্য স্বামী স্ত্রী একজন আরেকজনের হাত ধরলে তাদের সকল সগিরাগুনা মাফ হয়ে যায়। ভালোবাসা মূলত কাজে প্রমাণ করার বিষয়, কিন্তু মাঝে মধ্যে মুখেও প্রকাশ করতে হয়, কারণ স্ত্রীর মন স্বামীর ভালোবাসার কথা শোনার জন্য সবসময় উৎসাহিত থাকে। তাছাড়া কথার মাধ্যমে স্ত্রীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটানো নবীজির সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে প্রিয়তমা স্ত্রীদের বিভিন্ন রোমাঞ্চকর কথা বলতেন। যেমন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলেছেন, আমার মনে তার প্রতি ভালোবাসা ঢেলে দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাবারের মধ্যে শারীর যেমন সবার সেরা, নারীদের মধ্যে আয়েশা সবার সেরা। সন্তানের যত্ন নেওয়া স্বামী স্ত্রী দুজনেরই দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের খুব যত্ন নিতেন। বুখারী ও মুসলিমে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নামাজ শুরু করলে লম্বা করতে চাই, তবে শিশুর কান্না শুনে সংক্ষিপ্ত করে শেষ করি, কারণ আমি মায়ের কষ্টের তীব্রতা জানি। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরিবার পরিজনের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দয়াবান কাউকে দেখিনি। স্ত্রীর পরিবার পরিজনকে ভালোবাসা একজন আদর্শ স্বামীর দায়িত্ব। এ প্রসঙ্গে হাদিসে একটি সুন্দর কাহিনী বর্ণিত হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নীদের আর কাউকে ঈর্ষা করিনি, যদিও আমি তাকে তেমন পাইনি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বকরি জব করতেন তখন বলতেন, এর গোশত খাদিজার বান্ধবীদের পাঠিয়ে দাও। একদিন আমি তাকে রাগান্বিত করলাম আর বললাম, খাদিজাকে এতই ভালোবাসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তার ভালোবাসা আমার অন্তরে গেঁথে দেওয়া হয়েছে। স্ত্রীর সামনে নিজেকে পরিপাটি রাখা আদর্শ স্বামীর অন্যতম বৈশিষ্ট্য। এটি স্ত্রীর অধিকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমার স্ত্রীর জন্য পরিপাটি থাকতে পছন্দ করি, যেমন আমিও চাই স্ত্রী আমার জন্য সাজুক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঘরোয়া পরিবেশেই নয়, বরং মুসলিম উম্মার অনেক গুরুত্বপূর্ণ বিষয়েও নিজের স্ত্রীদের মতামত নিতেন। ঘরোয়া কাজে স্ত্রীকে সহযোগিতা করাকে আমাদের সমাজে লজ্জার বিষয় মনে করা হলেও এটি কিন্তু নবীজির সুন্নত এবং আদর্শ স্বামীর বৈশিষ্ট্য।
উম্মুল মোমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, নবীজি কি পরিবারের লোকদের ঘরোয়া কাজে সহযোগিতা করতেন? তিনি বললেন, হ্যাঁ, নবীজি ঘরের লোকদের তাদের কাজে সহযোগিতা করতেন এবং নামাজের সময় হলে নামাজের জন্য যেতেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতেই তার পরিধেয় কাপড় সেলাই করতেন, প্রয়োজনে নিজের জুতা নিজেই সেলাই করে নিতেন। স্ত্রীকে সঙ্গ দেওয়া এবং মানসিক সাপোর্ট দেওয়া আদর্শ স্বামীর কর্তব্য। স্ত্রী সন্তানদের হক যথাযথভাবে আদায় করতে হবে, সংযমী হতে হবে কথাবার্তায়। সাহাবী উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উভয় জাহানের মুক্তির পথ কি জানতে চাইলাম। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথাবার্তায় সংযমী হও, পরিবারের সঙ্গে তোমার অবস্থান যেন দীর্ঘ হয় এবং নিজের ভুলের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হও। আজকাল স্বামী স্ত্রীর সম্পর্ক এমন হয়ে গেছে যেন একজন আরেকজনের শত্রু। স্বামী মনে করে স্ত্রী আমার দাস, আমি যা বলবো তাকে সব শুনতে হবে। আবার স্ত্রী মনে করে স্বামী আমার উপর অন্যায় অত্যাচার করে। আর এভাবেই শুরু হয় সুখের ঘরে দুঃখের আগুন। সহিহ মুসলিমে হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবলিস পানির উপর তার আরশ স্থাপন করে এবং সেখান থেকে সে তার বাহিনী পাঠায়। প্রত্যেকে ফিরে এসে জানায় তারা কি কাজ করেছে। প্রত্যেকেই তার শয়তানি কৃতকর্মের কথা বলে। তখন ইবলিস বলে, তুমি কিছুই করনি। এরপর আরেকজন এসে বলে, আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছি। তখন ইবলিস তাকে কাছে টেনে নেয় এবং বলে, তুমি বড় কাজ করেছো। তাকে বুকে জড়িয়ে ধরে। পরিবার ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি। একটি শান্তিপূর্ণ পরিবার মানেই একটি শান্তিপূর্ণ সমাজ। স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হলে সন্তানদের মাঝে নৈতিকতা, আদর্শ ও ভালোবাসা গড়ে ওঠে। আর যদি এই সম্পর্কটাই নষ্ট হয়ে যায়, তাহলে পুরো সমাজেই বিশৃঙ্খলা ছড়ায়। শয়তান জানে, যদি সে স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, অহংকার, রাগ এবং ধৈর্যের অভাব ঢুকিয়ে দিতে পারে, তাহলে সে গোটা পরিবার ধ্বংস করতে পারবে। এই কারণে সে দিনরাত চেষ্টা করে মানুষের মনের মধ্যে এইসব নেগেটিভ আবেগ ঢুকিয়ে দিতে। আর মানুষ তো শয়তানের দ্বারা বেশি প্রভাবিত হয়। তাই তো যে সম্পর্ক হওয়া উচিত সবচেয়ে মধুর, আজ সে সম্পর্কই সবচেয়ে বিষাদময়। পরিবারে আজ স্বামী স্ত্রী যেন একজন আরেকজনের শত্রু। হে আল্লাহ, তুমি আমাদের পরিবারে শান্তি, ভালোবাসা ও ইমানের দৃঢ়তা দান করো। আমাদেরকে অভিশপ্ত ইবলিস ও তার ফিতনা থেকে হেফাজত করো। আমিন।